বিগত সরকার প্রতিশ্রুতি দিয়েও কাজ না করায় রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা উপজেলার তিস্তা তীরবর্তী এলাকার মানুষেরা বন্যা ভাঙনের সাথে সংগ্রাম করে চলেছেন। এতে করে মৌলিক চাহিদা বঞ্চিত মানুষেরা দারিদ্র্যের দুষ্টচক্রের শিকার হয়েছে।
আমার জীবনে আমি নয়বার বাড়ি ভাঙছি, আমার বাপ ভাঙছে চারবার। এইভাবে বাড়ি ভাঙতে ভাঙতে এখন নিঃস্ব হয়ে গেছি।
এই চার পাঁচশো গজ যখন ছিল তখনও সংবাদের গাছটি লেখি নিয়ে গেছে বেলে এখান বিনবিনের থাকিয়ে এই তিস্তা বেড়ি বান্ধের ব্রিজের বেড়ি বান্ধের নাই পর্যন্ত বান্ধ মহাপ্রজেক্ট বান্ধ দেওয়ার কথা ছিল এবং কথা কইয়েছে এবং দিবে চায়াও গেছে, সেটা ওরা দেয়নি আজ পর্যন্ত।
এই শঙ্করদা চার পাঁচটা গ্রাম ভাঙিছে, ইসলিস্তর, শঙ্করদা, ওই বাগেরহাট, এলে নিলাম হয়ে গেছে।
চীন ও বাংলাদেশের যৌথ উদ্যোগে আগামী বছরের জানুয়ারিতে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরুর কথা রয়েছে। তিস্তা পাড়ের দুর্দশা ঘোচাতে দ্রুত এ প্রকল্পের কাজ শুরুর দাবি জানান গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের চেয়ারম্যান আবদুল্লাহ আল হাদি।
আমরা তিস্তা মহাপরিকল্পনার যেটা বাস্তবায়ন হওয়ার কথা, দ্রুত যেটা আমরা জানতে পারতেছি যে জানুয়ারিতে হওয়ার কথা, যদি হয় তাহলে হয়তো আমরা এখানে কর্মসংস্থান হবে, আমরা কাজ করে খেতে পারবো এবং আমরা এই ক্লাইমেটের যে সমস্যাগুলোর মোকাবেলা হবে মনে হয়।
তবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় তিস্তা প্রকল্পের কাজকে এগিয়ে আনার আহ্বান জানিয়েছেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক শফিয়ার রহমান।
বা চীন বা অন্য কোনো দেশ টাকা দিবে কি দেবে কিনা সেটা পরবর্তী ধাপ। যেহেতু বাংলাদেশ সরকার দুই হাজার চারশো পনেরো কোটি টাকা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছে, আমরা এই জন্য মনে করি অতি দ্রুত এটি একনেকে পাশ করে সমস্ত ক্রিয়া সম্পন্ন করে একনেকে পাশ করে ডিসেম্বরের আগেই, অর্থাৎ নির্বাচনী তফসিল ঘোষণার আগেই এটি শুভ উদ্বোধন চাই।
নদী কর্মীরা জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে তেরো হাজার দুশো সাতষট্টি কোটি টাকার মূল্যমান একশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জমি উদ্ধার হবে। প্রতি বছর রক্ষা পাবে এগারো হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকার সম্পদ। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।